প্রত্যেক মাসের ইংরেজির প্রথম তারিখ থেকেই জারি হয় বেশ কয়েকটি নতুন নিয়ম এবং রদ হয় বেশ কিছু পুরনো নিয়ম। এর ফলে ব্যাপক পরিমাণে প্রভাব পড়ে সাধারণ জনজীবনে, অথবা থেকে থাকে রাজ্যের গরিব মধ্যবিত্ত অসহায় পরিবারদের জন্য বেশ কয়েকটি নতুন সুখবর। এই মাসও তার বিপরীত নয়। আগামী মাসের প্রথম তারিখ থেকেই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এসেছে ছটি একাদাম লেটেস্ট আপডেট, যার প্রভাব পড়বে সরাসরি সাধারণ জনজীবনে। এর সাথেও আগামী পয়লা সেপ্টেম্বর থেকে L P G gas, Aadhaar card, ration card, ব্যাংকের বই, লক্ষ্মীর ভান্ডার, প্যান কার্ড সহ একাধিক নথির গুরুত্বপূর্ণ আপডেট সেপ্টেম্বর মাস থেকেই রয়েছে। এর সাথেও আগামী পয়লা সেপ্টেম্বর থেকে কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে বা কি কি নতুন নিয়ম লাগু হতে চলেছে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যবাসীর জন্য কি নতুন প্রকল্পের ঘোষণা করা হতে চলেছে এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এবার এই সমস্ত ব্যক্তিদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। তাই আপনি ভিডিওটি মোটেই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন এবং যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। প্রথমেই বলা হয়েছে, দেখতে দেখতে শেষের পথে আগস্ট মাস, তারপরে শুরু হবে নতুন মাস সেপ্টেম্বর। আগামী মাসের পয়লা তারিখ থেকেই বেশ কিছু নিয়মের পরিবর্তন আসতে চলেছে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের উপর প্রভাব ফেলবে। রান্নার গ্যাস থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়ম, এমনকি মহার্ঘ ভাতাও বদলাচ্ছে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রতি মাসের শুরুতেই সে মাসের এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে দেওয়া হয়। যেমন জুলাই মাসে তিরিশ টাকা দাম কমেছিল, কিন্তু সেটা আবার আগস্ট মাসে কিছুটা বেড়ে গিয়েছিল। এবার আশা করা হচ্ছে সাধারণ মানুষকে স্বস্তি দিয়ে কিছুটা কমানো হবে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। যদিও আদতে কি হবে সেটা পয়লা সেপ্টেম্বরই জানা যাবে। এর সাথেই রয়েছে সরকারি কর্মীদের জন্য সুখবর মিলতে পারে সেপ্টেম্বর মাসেই। জানা যাচ্ছে শীঘ্রই তিন পার্সেন্ট ডিএর বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা মিলছে, আবারও সেটা তিন শতাংশ বাড়লে মোট তিপান্ন শতাংশ হারে ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। স্বাভাবিকভাবেই পুজোর আগে এটা একটা দারুণ খবর। এর সাথেই রয়েছে ক্রেডিট কার্ডের নিয়মে বড় পরিবর্তন। ইলেকট্রিসিটি বা জলের বিলের মতো ইউটিলিটি সার্ভিসের পেমেন্ট করলে এইচডিএফসি কার্ডে যে রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যেত সেটার ওপর লিমিট লাগছে। এবার থেকে একজন ব্যক্তি মাসে সর্বোচ্চ দু হাজার রিওয়ার্ড পয়েন্ট পেতে পারেন। ট্রানজেকশন ভ্যালু বেশি হলেও এর থেকে বেশি পয়েন্ট পাওয়া যাবে না। আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের পেমেন্টের তারিখ আঠারোর বদলে পনেরো তারিখ দেওয়া হবে। এছাড়াও ইউপিআই ও অন্যান্য প্ল্যাটফর্মে রুপে ক্রেডিট কার্ড ব্যবহার করলে অন্য কার্ডের মতো একই রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হবে। এর সাথে রয়েছে আধার কার্ডকে নিয়ে একটি বড় খবর বেরিয়ে আসছে। আধার আপডেট কার্ড সংক্রান্ত কোনো ভুল থাকলে সেটা বিনামূল্যে সংশোধন করে নেওয়া হতো। এর জন্য শেষ তারিখ ঘোষণা করা হয়েছিল চোদ্দই জুন, যেটা বাড়িয়ে চোদ্দই সেপ্টেম্বর করে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আধার সংক্রান্ত ভুল ঠিক করিয়ে নেওয়ার জন্য আলাদা করে কোনো চার্জ দিতে হবে না, তবে এরপর করলে হয়তো চার্জ দিতে হতে পারে। এর সাথে রয়েছে ভুয়ো কল এবং মেসেজ সংক্রান্ত নিয়মে পরিবর্তন। পয়লা সেপ্টেম্বর থেকে নিষিদ্ধ হয়ে যাবে একাধিক ভুয়ো কল ও মেসেজ সংক্রান্ত বিভিন্ন নিয়মে। ট্রাই টেলিকম সংস্থাগুলিকে ভুয়ো কল ও ভুয়ো বার্তা রোধ করার জন্য নির্দেশ দিয়েছে। এর জন্য ট্রাই কড়া নির্দেশিকা জারি করেছে। TRAI Jio, Airtel, Vodafone Idea, B S N L এর মতো টেলিকম সংস্থাকে একশো চল্লিশ মোবাইল নম্বর একশো চল্লিশ মোবাইল নম্বর সিজ করে ব্লকচেন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং কল এবং বাণিজ্যিক মেসেজিং হস্তান্তর করতে বলা হয়েছে। আশা করা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে ফেক কল নিষিদ্ধ করা হবে। এর সাথেই রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ রাজ্যবাসীর জন্য আরেকটি বড় ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে আবার একটি সুখবর পেতে পারেন রাজ্যবাসী। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এবার রাজ্যের বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, পুরুষ থেকে মহিলা সকলেরই জন্য এসে গেল একটি সুখবর। রাজ্যের দুই কোটি চল্লিশ হাজার মহিলার পর এবার উপকৃত হবেন আরো এগারো লক্ষ মানুষ। তবে এর জন্য রাজ্যের বাসিন্দাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। লক্ষ্মীর ভান্ডার মহিলাদের সুবিধা দিতে দিতে এবার সারা রাজ্যের সমস্ত গরিব দুঃখী মধ্যবিত্তদের দিকে চোখ তুলে চাইল সরকার। সরকারের দাবি, কেন্দ্র টাকা না দিলেও পিছু পা হবে না রাজ্য সরকার, একা হাতেই গড়ে দেবে এগারো লক্ষ মানুষের স্বপ্ন। এর সাথেই রয়েছে কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে আরেকটি বড় ঘোষণা করা হয়েছে, পাঁচ হাজার টাকা পাবেন প্রতি মাসে। বেকারদের জন্য সুখবর দিল মোদী সরকার। কোটি কোটি বেকার যুবক যুবতীদের জন্য বড় সিদ্ধান্ত নিল নরেন্দ্র মোদী সরকার। বর্তমানে দেশে চাকরির অবস্থা খুব খারাপ। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি সব ক্ষেত্রেই মান্দা। চাকরির অবস্থা এমন থাকার কারণে দিন দিন বেকারদের সংখ্যা বেড়েই চলেছে। সরকারি ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা তো কমছেই, অফুরন্ত প্রাইভেট সেক্টরগুলোতেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এইদিকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, আর একদিকে প্রাইভেট সেক্টর বা কোম্পানিগুলোতেও কর্মী ছাঁটাই চলছে। এর ফলে দেশের ছেলে মেয়েদের অবস্থা খুবই খারাপ। তবে এবার কেন্দ্র সরকার দেশের বেকার ছেলে মেয়েদের জন্য নতুন এক পথ অবলম্বন করলো। পিএম ইন্টার্নশিপ যোজনা চালু করলো ভারত সরকার। কি কি সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে বা এই স্কিমের সম্পর্কে বিস্তারিত জেনে নিন। চলিত বছর পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই পিএম ইন্টার্নশিপ যোজনার কথা ঘোষণা করেন। আশা করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আগামী পাঁচ বছর দেশের এক কোটি যুবক যুবতীদের বিভিন্ন কোম্পানিতে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। এই স্কিমের মাধ্যমে যে শুধু প্রশিক্ষণ দেওয়া হবে তা নয়, এতে বেকার ছেলে মেয়েদের প্রশিক্ষণের সাথে ভাতাও দেওয়া হবে। এটি কেন্দ্রীয় বাজেটে উল্লেখ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দেশের সেরা পঞ্চাশটি কোম্পানিতে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেওয়া হবে বেকার ছেলে মেয়েদের জন্য। মোট বারো মাসের জন্য এই প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের জন্য খরচ বহন করবে কোম্পানিগুলো। বেকার যুবক যুবতীরা মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন, আর এককালীন ছ হাজার টাকা করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত বিশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনার সামনে উপস্থাপন করা, যাতে আপনারা জানতে বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.